নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাত কিংবা রুটি সবার সাথেই এই রেসিপিটি একেবারেই জমে যায়। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ এবং সাধারণ। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি ফুলকপি, দুটো পেঁয়াজ, টমেটো আর কিছুটা ক্যাপসিকাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। সবজিগুলো 5 থেকে 7 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর সবজিগুলো দেখুন ঝাঁঝরিতে ছেঁকে নিয়েছি। আর সিদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে দেখুন গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি যে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটি দেখুন দিয়ে দিলাম। মশলার পেস্টটি যেহেতু সিদ্ধই করা আছে সবজিগুলো, তো সেহেতু কষাতে বেশি টাইম লাগবে না। আর এদিকে দেখুন মিক্সার গ্রাইন্ডারের পাত্র আবারও নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত আর 5 থেকে 6টা কাজু বাদাম। এবার পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা আর পোস্ত আর কাজু বাদাম বাটা। আর দিয়ে দিচ্ছি ড্রাই মশলা যেমন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ফুলকপি আর যে ক্যাপসিকামগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই ক্যাপসিকামগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার মশলার সাথে ফুলকপি আর ক্যাপসিকামগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ফুলকপিগুলো ভেজে নিইনি, আমি কিন্তু একেবারে মশলার সঙ্গে ফুলকপিগুলো কষিয়ে নিয়েছি।
বেশি তেল মশলা খাওয়া কিন্তু একদমই আমাদের শরীরের পক্ষে ভালো নয়। তো এইভাবে একবার ফুলকপি বানিয়ে দেখুন, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। একবার বানিয়ে দিলে বারবার বলবে এই রকম করেই বানান। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর গ্রেভিটা আমরা এই রকমই রাখবো। দেখুন সবজিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আজকের এই ফুলকপির রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ভাত কিংবা রুটি সবার সাথেই একদমই জমে যাবে। যদি ভালো লেগে থাকে রেসিপিটি, প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।